আজকে খেলা হবে সিএস র্যাঙ্কের ভেতরে ওপি গেম প্লে। তো চলো শুরু করা যাক বেশি দেরি না করে। আজকে আমাদের টার্গেট হচ্ছে যে প্রতিদিন একটা করে সিএস র্যাঙ্ক খেলা আর প্রতিদিন একটা স্টার করে প্লাস করা। জানি যে এটা অনেক সময়ের লাগবে, কিন্তু ঠিক আছে, কোনো ব্যাপার না। আমরা ডেইলি একটা করে স্টার প্লাস করব। আর তোমরা যদি এটা আরও পছন্দ করো তাহলে আরও আমরা বানাবো। তো চলো দেখি, প্রথম রাউন্ডটা আমাদের একদম হারিয়ে দিল। তারপরে দ্বিতীয় রাউন্ডে আমরা চলে আসি। দ্বিতীয় রাউন্ডও আমরা খুব খারাপভাবে হেরে যাই, কারণ এরা অনেকটা ক্যাম্প করে খেলছিল, অনেক ক্যাম্পার। কিন্তু তৃতীয় রাউন্ডে আমার বান্দারা অনেক ভালো করে খেলা শুরু করে আর আমরা এই ম্যাচটা জিতে যাই। লাস্ট বান্দা ছিল, এটাকে আমি নিচে এসে দেখি, কিন্তু এ দেখি মরে গেছে। এটা আমার কিল ছিল, কিন্তু সমস্যা নেই, আমাদের জিতা নিয়ে কথা, কিল নিয়ে কী হবে। দ্বিতীয় রাউন্ডে আমি এখানে চলে এসে এখানে কিছুক্ষণ ক্যাম্প করার পর আমি বাইরে বেরোই। তারপরে দেখি এখান থেকে কেউ আমাকে মারলো, কিন্তু আমি তাকে খুঁজেই পেলাম না। না পাওয়ার ফলে আমি একটু সামনে যাই, সামনের দিকে দেখি কেউ উকাং হয়ে যাচ্ছে, ফটাং করে গ্লোবাল লাগালাম, নাহলে আর একটা গুলি মারলে আমি মরে যেতাম প্রায়। তো এখানে এসে আমি একটু ম্যাটি ফেটি মেরে নিই। তারপরে দেখি এখনও তিনটে বান্দা বেঁচে আছে, কিন্তু তিনটে বান্দা বেশিক্ষণ ছিল না, আমার টিমমেটই হাফ মেরে দেয় আর মাত্র লাস্টের দুটো বান্দা। তারপরে আমি এখান থেকে ফটাফট বেরিয়ে খুঁজতে থাকি বান্দাকে। তারপরে দেখি আমার সামনে একটা বান্দা, যাকে আমি একটুখানি ড্যামেজ দিই, কিন্তু আমার টিমমেট ওর ওকে কোবরা এমপি ফোরটি দিয়ে ফিনিশ করে ফেলে। চলো তৃতীয় রাউন্ডে আমি খুব একটা ভালো গেম প্লে দেখাতে পারি না। আমি একটা নেট কুক করে এই ছাদের উপরে মারি, কিন্তু বান্দার গায়ে লাগে না। তখনই আমি আর আমার মনে হলো যে পিছন থেকে মনে হয় কোনো একটা বান্দা আসছে, আর সেটাই ঠিক। কিন্তু বান্দা জাইন ক্যারেক্টার লাগানোর ফলে ও মরে না। আমি ওকে অনেক ড্যামেজ দিই, কিন্তু ও মরে না, আর লাস্টে আমার রিকল হয়ে যায়। এখন দেখো আমার টিমমেটের গেম প্লে। এ বাবু গান চালারে। প্রথমে এডাব্লিউএম এর একটা দেড়শো শট প্লাস একটা এম টু ফোরটি স্প্রে দিয়ে প্রথমটাকে নষ্ট করে দেয়, মানে মেরে ফেলে। দ্বিতীয়টাকেও হেডশট মেরে পুরো খালাস করে দেয়। এবার হচ্ছে তিন নম্বর বান্দা, ও তিনটেকেই শেষ করে দিয়েছে, মানে আর লাস্টের বান্দা আছে যেটা একটু ভাগদৌড় করছে, কারণ ভয় পেয়ে গিয়েছে, বুঝলে তো, একটু নার্ভাস হয়ে গিয়েছে, কারণ তিনটে বান্দা তো অলরেডি শেষ। এবার ও ওর ওপর চাপ, ও যদি না জিততে পারে তাহলে ওর তো টিমমেট গালাগালি দিয়ে ধুনে দেবে। আমার টিমমেট ওকে খোঁজার চেষ্টা করছে এদিক ওদিক, কিন্তু খুঁজে পাচ্ছে না। বান্দাটা এদিকে নেই, আসলে ও একটু পুলিয়ে আছে, কারণ ও রাশ করার মুডে নেই, কারণ এটা পুরো ক্যাম্পারের লবি চলে এসেছে, এরা পুরো ক্যাম্প করে খেলছে। তারপরে আমার টিমমেট অনেকক্ষণ খোঁজাখুঁজি করে এদিক ওদিক সেদিক, তারপরে দেখতে পাই যে লাস্টে বান্দা এখানে গ্লোয়াল থেকে বেরোলো আর ওপি একটা রেড নাম্বার মেরে শেষ করে দিল। আমি একে অনেক লাইফও দিয়ে দিই।
দ্বিতীয় রাউন্ডে গিয়ে প্রথমে আমাদের দুটো বান্দা নক হয়ে যায়, একজনকে তো রিভাইভ করে দেয় আর একজনকে আমি রিভাইভ করে দিই ফটাফট। তারপরে আমি এই সাইডে চলে আসি এই ঘরে, যাতে আমি আবার মরে না যাই, কারণ ক্যাম্পার কোন দিক থেকে আসবে কোনো ঠিক নেই। ওদের একটা টিমমেট অলরেডি নক হয়ে পড়েছিল, সেটা ফিনিশ হয়ে হয়ে যাবে এক্ষুনি। তারপরে আমি একটা বান্দাকে তো ড্যামেজ দিই, কিন্তু আমার টিমমেট কিল চুরি করে নেয়। তারপরে লাস্টেরই বান্দা ছিল, লাস্টের দুটো একটাকে শেষ করে আর একটাকে আমি খুঁজতে খুঁজতে দিকে আমাদের বুইয়া হয়ে যায়, ব্যাস শেষ।